নমস্কার বন্ধুরা, Khider Sathi-তেই আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বহু পুরনো একটা রান্না করব, যেটা ঠাকুমা দিদিমার আমলের রান্না। দেখুন, বাঁধাকপি শীতকালের দিনে যেটা, সেটা শুকনো করে রেখেছিলাম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে। এবার এটা একটু গরম জলে ভালোভাবে ভিজিয়ে রাখলাম। আলু দিয়ে কয়েকটা সিটি দিয়ে নেব। এদিকে দেখুন, আদা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো আমি একটা জলে গুলে রাখবো। গুলে রাখার পর এদিকে দেখুন, কড়াই তেল দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়েছি রাঁধুনি ফোড়ন। রাঁধুনি ফোড়ন দিলে একটা অন্যরকম স্বাদ আসবে। তার সঙ্গে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো কুচি আর পুরো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। এদিকে দেখুন, নুন আর চিনি একটু বেশি পরিমাণে মিষ্টিটা দেবেন, কেননা ভালো লাগবে খেতে। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগে। দেখুন, আলু আর বাঁধাকপি সেদ্ধটা ভালোভাবে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর ওপর থেকে ঘি আর হোমমেড গরম মশলা যেটা করে রাখি সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে শুকনো শুকনো করে নামিয়ে দিলাম। এবার খাওয়ার জন্য।